আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকের টপিকটা হচ্ছে umrah ভিসা সম্পর্কিত। আপনারা যারা সৌদি আরবে umrah করতে যেতে চান, তো তাদের সতর্কীকরণ বা তাদের অবগতির জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। দেখেন, বিষয়টা এমন হয়েছে যে আগে আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু প্রতিদিনই এক প্রকার বলা যায় প্রতিদিন নতুন নতুন রুল চালু হচ্ছে। এই নতুন রুলে অনেকেই ঝামেলায় পড়ছেন, আবার কারোর জন্য ভালোও হচ্ছে। তো একটা নতুন রুল জারি হয়েছে, তো সেই রুলটা আমি আপনাদের সামনে একটু বিস্তারিত আলোচনা করবো, যাতে আপনাদের ইন ফিউচারে আপনাদের ভোগান্তি না হয় বা বুঝতে সুবিধা হয়। যারা বাংলাদেশ থেকে umrah ভিসার জন্য সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। বর্তমানে কিন্তু একটা পাসপোর্টের উপরে 2-3টা umrah ভিসা করা যাচ্ছে। আগে কিন্তু এই রুলটা ছিল না। আগে একটা পাসপোর্ট একটা ইউনিক নাম্বার, যে একটা পাসপোর্টে তো একটা ইউনিক নাম্বার থাকে, ওই একটা পাসপোর্ট নাম্বার দিয়ে একটা ভিসা ইস্যু করা যায়, তো umrah ভিসা সিঙ্গেল এন্ট্রি। আর এখন কিন্তু একটা পাসপোর্ট দিয়ে 2-3টা বা দুইয়ের অধিক আপনি umrah ভিসা করতে পারবেন। দেখেন, রিসেন্টলি আমি কিন্তু দুইটা ভিসা করিয়েছি umrah। যেহেতু জিয়ারা ভিসা একটু সমস্যা, জিয়ারা ভিসা একটু দীর্ঘমেয়াদী লেন্দি প্রসেস, এজন্য আমি জিয়ারা ভিসা করি নাই। আমার ব্যবসায়িক পারপোজ এবং উমরার নিয়তের জন্য আমি দুইটা umrah ভিসা করছি। এ দেখেন, আমি আপনাদের একটু দেখাই। এই যে আমার একটা umrah ভিসা আর এখানে আরেকটা umrah ভিসা। এটা আমার নিজের ব্যক্তিগত ভিসা। আপনারা অনেকে অবগত আছেন, আমার কিন্তু আগামীকাল রাত 2টা 20 মিনিটে ফ্লাইট ইনশাল্লাহ। যারা সৌদি আরব রিয়াদে আছেন, জেদ্দায় আছেন, মক্কা মদিনা আছেন, ইনশাল্লাহ আমি এই রিয়াদ, জেদ্দা এবং মক্কা মদিনা অবস্থান করবো 9 দিন। তারপর ইনশাল্লাহ ট্যুর মালদ্বীপের, কারণ মালদ্বীপের ভিডিওটা আমি পরে বলছি, কারণ মালদ্বীপের অনেক ফাইল আমার কাছে জমা, আমি তাদেরকে দায়বদ্ধ। আর এই দায়বদ্ধ জায়গা থেকে খুব দ্রুত আমি মালদ্বীপে গিয়ে তাদের ভিসা জটিলতা আমি সেটেল করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের টপিক যেহেতু সৌদি আরব নিয়ে umrah ভিসা নিয়ে, আমি এই বিষয়টা ক্লিয়ার করি। দেখেন, আমার একটা umrah ভিসা, এটার কিন্তু আমার ভিসা নাম্বার কিন্তু ভিন্ন। এটা লাস্ট তিনটা ডিজিট যদি আমি বলি, আমার ভিসা নাম্বার 775, এটা একটা umrah ভিসা। আর আমি সৌদি আরব থেকে মিশর বা জর্ডানে একটু যাওয়ার নিয়ত করছি, সেই জন্য কিন্তু আমি আরও একটা umrah ভিসা করছি। তো মোট umrah ভিসা আমার দুইটা। এটা ভিসা নাম্বারের লাস্ট তিন ডিজিট কিন্তু 905। এখানে আছে আপনার, এই দুইটা ভিসা আমি দেখাই, এখানে আছে 775 একটা umrah ভিসা, আর একটা umrah ভিসা হচ্ছে 905, এটা আমার নিজের ভিসা। মোট কথা আমার একটা পাসপোর্টে কিন্তু আমি দুইটা umrah ভিসা করছি। এটা নতুন নিয়ম, তাই আমি করতে সক্ষম হয়েছি। আগে কিন্তু এটা পসিবল ছিল না। তো এই umrah ভিসার কারণ কি, আমি কেন দুইটা umrah ভিসা করলাম, এটা বুঝতে হবে। আমি একটু বলি। এই umrah ভিসার কারণ, আমার যদি একটা umrah ভিসা থাকতো, দেন আমি যদি মিশর বা জর্ডান ঢুকি, আমি কিন্তু আবার সৌদি আরবে কামব্যাক করতে পারবো না, ইমিগ্রেশন আমাকে পারমিশন দেবে না, অ্যালাউ করবে না। যেহেতু আমার umrah ভিসা দুইটা, যেহেতু আমি ডাবল এন্ট্রি হিসেবে আমি দুইটা umrah ভিসায় ইমিগ্রেশন শো করতে পারবো, তো এই সুবিধার জন্য আমি কিন্তু করছি। কিন্তু আপনাদের সতর্ক করার জন্য বলছি, আপনারা যারা শুধুমাত্র ব্যবসায়িক পারপোজ না, আপনারা যারা শুধুমাত্র ওমরাহ করার নিয়তে সৌদি আরব যেতে চাচ্ছেন, তারা কাইন্ডলি বিভিন্ন এজেন্সিতে মানে ডকুমেন্টস দিবেন না। যে ব্যাপারটা এমন হয় না যে আমার কাছে কিছু দিলেন ভাই একটু ওমরাহ ভিসা করে দেন, আরেক অফিসে একটা দিলেন ভাই আমার একটু ওমরাহ ভিসা করে দেন, দেখা যাচ্ছে আমিও করলাম সেও করলো, দিন শেষে কিন্তু এটা রিফান্ডেবল করা যাবে না, এটা not refundable. That's mean আপনাকে 20,000 বা 22,000 যে অ্যামাউন্টটি এজেন্সির সাথে কন্ট্যাক্ট থাকুক, আপনাকে এই টাকাটা কিন্তু পেমেন্ট করতে হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমি দুইটা বিষয় করছি আমার ব্যবসায়িক পারপাসের উদ্দেশ্যে, কিন্তু আপনি umrah করতে যাবেন একটা umrah নিয়ত নিয়ে। তো আমারও umrah নিয়ত আছে আলহামদুলিল্লাহ, মানে আমি বলতেছি না যে umrah নিয়ত নিয়ে এমন না যে আমি উমরাও করবো ইনশাল্লাহ, ব্যবসায়িক পারপাসেও যাচ্ছি, আমার দুইটা বিষয় দরকার, কারণ আমি অন্য দেশে ট্রানজিট নিব, আমি মিশর অথবা জর্ডানে ঢুকবো, সেজন্য দুইটা বিষয় করছি। কিন্তু আপনার যদি শুধু সৌদি আরবে থাকেন, ব্যবসায়িক বা umrah যাই হোক, আপনি একটা বিষয় করবেন এবং একটা এজেন্সির সাথে যোগাযোগ করবেন। ইভেন কোনো এজেন্সি যদি আপনাকে একটা umrah ভিসা দিয়ে যায় আর আপনি যদি আরও 5টা অফিসে কথা বলে থাকেন, অনুগ্রহপূর্বক সেই অফিসগুলোতে ইনফর্ম করে দিবেন যাতে তারা আপনার ভিসা না করে। তারা কিন্তু চাইলে পারবে, যদি আপনার 5টা অফিসে জমা দিয়ে থাকেন আর যদি 5টা umrah ভিসা হয়, তাহলে কিন্তু আপনার ওই 20,000 বা 22,000 করে করে আপনার কিন্তু টাকা পেমেন্ট করতে হবে, এটা রিফান্ডেবল না। তো যারা আমাকে ভালোবাসেন বা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার অবগতির জন্য জানাচ্ছি, আপনারা কাইন্ডলি এই ভুলটা আজকের পর থেকে করবেন না, যে বিভিন্ন অফিসে উমরার জন্য একসাথে যোগাযোগ করবেন না, একটা নির্দিষ্ট অফিসে একটা ভিসার জন্য যোগাযোগ করুন। যদি তারা ফেইল্ড হয় দেন আদার অন্য এজেন্সিতে আপনি যোগাযোগ করুন, কিন্তু একই সাথে বিভিন্ন এজেন্সিতে umrah ভিসার জন্য যোগাযোগ করবেন না। আগে একটা পাসপোর্টের উপরে একটাই umrah ভিসা হইতো, এখন কিন্তু একটা পাসপোর্টের উপরে একের অধিক umrah ভিসা সম্ভব। যেমন আমি আপনাদের ডকুমেন্টস দেখিয়েছি এবং আমি নিজে করছি, এজন্য আপনাদেরকে মানে কনফিডেন্স সহকারে বলছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীকাল রাত 2টা 20 মিনিটে আমার ফ্লাইট। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এই উমরার নিয়ত আল্লাহ কবুল করে, আর ব্যবসায়িক যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটাও যেন আলহামদুলিল্লাহ আমি সফলকাম হই। আর মালদ্বীপের যে যাদের কাছে আমি দায়বদ্ধ আছি, যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, তাদের জন্য সুখবর আছে, ইনশাল্লাহ খুব দ্রুত মালদ্বীপ যাচ্ছি আপনাদের এই সমস্যাগুলো সলভ করার জন্য। অনুগ্রহপূর্বক আমাকে একটু সময় দিয়ে বাধিত করবেন, আপনাদের দায়িত্ব যখন নিয়েছি ইনশাল্লাহ সমাধান করব। ম্যান পাওয়ার ব্যবসা করি, সব কিছুই সম্ভব, কিন্তু টাইমিং মেনটেন করা সম্ভব হয় না, শুধু আমি না, এটা সবার ক্ষেত্রেই। তারপর আমি আমার দায়বদ্ধ জায়গা থেকে আমি নিজে মালদ্বীপ গিয়ে আপনাদের এই প্রসেসগুলো ইনশাল্লাহ সলভ করে দিয়ে আসবো, একটু সময় দেবেন প্লিজ। তো যাই হোক, হয়তো এটা আমার ফ্লাইটের আগে লাস্ট ভিডিও আমার অফিসে, সবাই দোয়া করবেন। আগামী লাস্ট 10 দিন অফিসে থাকবো না, তো অফিসে কার্যক্রম চলবে। যারা বিভিন্ন ভিসা প্রসেসিং বা বিভিন্ন প্রয়োজনে কন্ট্যাক্ট করতে চান, আমাদের আদার যে আমাদের অফিস স্টাফ আছে তারা আপনার সেবায় নিয়োজিত থাকবে। আপনি যে কোনো প্রয়োজনে তাদেরকে নক দিতে পারবেন। আর পার্সোনালি যারা আমার সাথে দেখা করতে চান সৌদি আরবে, তারা অবশ্যই আমার ব্যক্তিগত আমাদের পেজে আমাদের কারো কাছ থেকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নিয়ে আমাকে নক করবেন, ইনশাল্লাহ সলভ করে দিয়ে আসবো। যদি এমন কেউ থেকে থাকেন সৌদি আরব আছেন কাজ পাচ্ছেন না, অবশ্যই নক করবেন, ইনশাল্লাহ I tried my best, আমি আমার সর্বাত্মক দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। বিনা হাদিয়া বা হাদিয়া যুক্ত হতে পারে যে কোনোটা।
তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না, এটা হয়তো লাস্ট ভিডিও। সবাই দোয়া করবেন আমার এবারের জার্নিটা সফল হোক ইনশাল্লাহ। আমি অনেক দেশ ঘুরলেও আরব কান্ট্রিতে প্রথমবারের মতো যাচ্ছি, তো সবার কাছে দোয়া প্রার্থী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।